হাই ফ্রেন্ডস, আমাদের চার্চে শিশু যিশুর পর্ব দিন ছিল, ওর উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আমি, আমার ভাই, পিসি একসাথে খেতে বসেছিলাম। এই প্লেট দিয়ে গেল, এবারে গ্লাসটাও দিয়েছে, কিন্তু জল এখনও দেয়নি, লেবুটা সবে দিচ্ছে। ভাতটা কখন দেবে কে জানে, সবাইকে দিয়ে দিচ্ছে, এখনও এদিকে আসছে না, কখন আসবে অপেক্ষায় আছি। অনেক খিদে পেয়েছে, অনেক দেরি হয়ে গেছে। এই সবে জলটা দিচ্ছে, শুধু জলটাই দিয়ে গেল, এখনও ভাত নিয়ে আসছে না। কত আর অপেক্ষা করব, শুধু জল খেয়েই পেট ভরাতে হবে মনে হচ্ছে। আজকে আর ভাত খাওয়া হবে না। এই আসছে, ভাত আসছে দিতে, সবাইকে দিচ্ছে। অনেকটা লোক হয়েছিল তো, সবাইকে দিতে একটু সময় লাগবে। এই পিসিকে ভাত দিল, ভাইয়ের পাতেও দিল, কিন্তু আমার বেলা শেষ হয়ে গেছে, আমাদের ভাত নেই আজকের, মনে হয় আর খাওয়া হবে না আজকের। আমাদের ভাগ্যেই শেষ, ভাগ্য খারাপ। সবাই খাচ্ছে, আমি বসে আছি একা একা, এখনো আমার ভাত আসেনি। ভাত দিয়ে আবার চলে গেল এইদিকে। আমি এখনো খালি প্লেট নিয়েই বসে আছি। এই সবে এলো, এসে দিচ্ছে, এই সবে ভাত দিল, শুধু ভাতটাই দিয়ে গেছে, এখনো ডালটা আসছে, আসছে, ডালটা আসছে। মাছের মাথা দিয়ে ডালটা করেছে, ডালটা খুব সুন্দর হয়েছে খেতে। আলু ভাজাটাও খুব ভালো হয়েছিল, ঝুরি আলু ভাজা করেছিল বাদাম দিয়ে।
ও মাছের মাথা দিয়ে ডাল করেছে।
সবাইকে দিচ্ছে এখানে, আমাকেই সব থেকে লাস্টে দিচ্ছে। আমি একদম শেষে বসেছি তো ওই জন্যে, প্রথমে বসলে ভালো হতো, সবার লাস্টে আমাকে দিয়ে যাচ্ছে।
তার সাথে দাদু বলে ডাকাই ভালো।
এই খেয়ে দেখছি আমি কেমন লাগছে, খেয়ে দেখলাম ভালোই লাগলো খেয়ে। আমার ভাই তো খাচ্ছে আর চারিদিকে দেখছে, কে কোথা দিয়ে দেখছে, একটু লজ্জা পায় তো ওই জন্য।
তোমার জন্য এসি রেখে দিয়েছে, তোমার জন্য এসি রেখে দিয়েছে।
এই বাঁধাকপি চচ্চড়ি করেছিল চিংড়ি মাছ দিয়ে, বাঁধাকপিটাও খুব দারুণ হয়েছে।
আর না না,
তারপরে
জলের গ্লাসগুলো একটু সাইডে রাখবে।
চিকেনটাও সবাইকে দিয়ে গেছে এসে। চিকেনটা এবার আমাকে সবার প্রথম দিয়েছে। আমি বলছিলাম আমাকে একটু হাড্ডি দেখে দাও, কেন আমি সলিড খাবো না, ওই জন্য আমার ভাই একটু হেসে ফেললো, সবার লাস্টে ওকে দিচ্ছে বলে।
থালাটা ধরে ঢেলে।
ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি খালি প্লেট নিয়ে বসে আছি। চাটনি দিয়ে গেল, চাটনি সবাইকে দিচ্ছে। ওইদিকে পাঁপড় আসছে, আমি শুধু অপেক্ষাই করে যাই কখন আসবে। বসে বসে অপেক্ষা করা ছাড়া আর কাজ নেই। এই পাঁপড় দিল আমাকে সবে, সবাইকে একটা করে পাঁপড় দিয়েছে। চাটনিটা ভালোই হয়েছে। আমি তো পাঁপড়ের সাথে চাটনিটা লাগিয়ে খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আমার পাতে একটা খেজুরও পড়েছে, খেজুরটা খুব ভালো লাগছিল। এবারে মিষ্টি আসছে। আমি এত লেটে বসেছি কি বলবো, সব থেকে লেট হয়ে যাচ্ছে আমাকেই দিতে। সবাইকে দিয়ে দিয়ে চলেছে। এই মিষ্টি চলে এসছে, সবাইকে দুটো করে মিষ্টি দিয়েছে, কিন্তু আমি একটা নিয়েছি, ফের আমাকে একটা পরে দিয়েছে।
ওই সামনে ওই হাতটা ঝুলছে না, ওটা আমার।
হ্যাঁ,
আটটাই ঠিক আছে, সলিড খাবো না।
মিষ্টিটা খেয়েছে আমার ভাই, এখনো খাচ্ছে, পিসি খাচ্ছে, ওখানে সবাই খাওয়া দাওয়া করছে এদিকে।
হ্যাঁ,
এখন আমার হয়ে গেছে, আমি উঠে গেছি, ওই জন্য হাত ধুতে গেলাম। এদিকে আমার মামিরা সব বসে আছে।
তো গলা মনে হচ্ছে, হ্যাঁ গলা পড়েছে।
কি দেবো?
বললাম
সরে দে।
আর একটা হবে না?
হুম। মিষ্টি আর দেবো? আর দেবো মিষ্টি?
একটা
মোটে আর দেবো?
তুই খাবি?
হুম,
আর একটা দিয়ে যাও তাহলে।
মিষ্টি ছাড়া যাবে না।
ভাগের ভাগ নিয়ে নাও, যা হবে দেখা যাবে।
ভাগে
গ্লাসটা ধরো, টপ করে পড়বে। না, দুটো করে।
তোমার ভাগের একটা দিয়ে যাও।